যারা চাচ্ছেন অফিসিয়াল পারপাসে একটা ভালো হেডফোন নেবেন, অর্থাৎ আমি বলছি না যে আপনি গেমিং নিয়েন না, বিষয়টা এরকম নয়, বাট ক্লিয়ার সাউন্ড এবং যদি বলেন যে ভালো মানের একটা হেডফোন গ্যাজেট আমি কিনবো, তাহলে আসলে কোনটা কিনবো? আমি বলে যাচ্ছি, কারণ because হচ্ছে কি আমি দেখেছি যে আমি প্রায় আমার বিজনেসের হচ্ছে গিয়ে 10-12 বছর থেকে দেখছি যে A4 টেকের হেডফোনের উপরে আমার কাছে মনে হয় না যে খুব ভালো মানের হেডফোন, খুব ক্লিয়ার সাউন্ডের হেডফোন পাওয়া যায়। A4 টেকই বেস্ট। A4 টেকের এই সুন্দর হেডফোনটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি বলে দিব। এবং এটা হচ্ছে গিয়ে 2-3টা মডেলের আমাদের কাছে পেয়ে যাবেন। হচ্ছে গিয়ে যেমন হচ্ছে HS30 রয়েছে, HS35 রয়েছে। এই হেডফোনগুলো A4 টেকের যত ধরনের হেডফোন রয়েছে, কিবোর্ড মাউস রয়েছে বা যত ধরনের ডিভাইস রয়েছে A4 টেকের সকল ডিভাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর।